আজ সকাল সকাল হানির বাবা বলছিল চলো একটুখানি মাছ নিয়ে আসি, বাজারে যাব বলে প্রথমে প্ল্যান করেছিলাম, কিন্তু যেহেতু হানির বাবা তাড়াতাড়ি অফিস থাকে, সকাল নটার মধ্যে পৌঁছাতে হয় অফিসে, তো বাজারে না গিয়ে চলে এসেছি আবার দেখো অবতীতে। দেখো কি সুন্দর ওরা গোল গোল ডিঙি নৌকা নিয়ে মাছ ধরছে। আমার আজকে ইচ্ছে ছিল একটু নৌকা চড়বো, মানে বড় নৌকাটা, ডিঙ এই ছোট গোল ডিঙি নৌকাটা না, কিন্তু কেন যেন ভয় ভয় লাগে, সাঁতার জানি না তো হয়তো এর জন্যই। কিন্তু যাই হোক প্রচুর মাছ ধরে নিয়ে এসেছে। প্রথমে তো অনেক তেলাপিয়া মাছ দেখলাম, কিন্তু হানির বাবা বলছিল তেলাপিয়া না, ছোট মাছ নিই আর একটা সিলভার কাপ মাছ নিয়ে নিই। তো দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে, আর সকাল সকাল কিন্তু ঝাঁ চকচকে রোদ উঠেছে। তো মোটামুটি মাছ টাছ নিয়ে এখন বাড়ির পথে বন্ধুরা, যেহেতু হানির বাবার অফিস রয়েছে তো বাড়ি এসে বসিয়ে দিয়েছি। দেখো হানির বাবার জন্য আলু আর ঝিঙে দিয়ে একটা নিরামিষ সবজি। ও যেহেতু পেটরোগা একটু মানুষ, তো পোস্তটা খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো আমি পোস্ত বেটে টেটে নিয়েছি, এই দেখো দিয়ে দিলাম পোস্ত। এই দেখো হয়ে গেছে আমার রান্না ঝিঙে আলু পোস্ত। এখন হানির বাবাকে খাবারটা দিয়ে দেবো, আর ও অফিস চলে গেলে তারপরে কিন্তু আমি চা খাবো, কারণ আমি কিন্তু এখন চা খাইনি, তো মাথাটা পুরো ব্যথা ব্যথা করছে বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো চলে এসেছি রান্নাঘরে, চা বসিয়েছি। হানির বাবা ব্রেকফাস্ট করে দিয়েছে, ও খেয়ে টেয়ে চলে গেছে। হানির এখন স্কুলটা বন্ধ রয়েছে, যেহেতু নবরাত্রি চলছে, এখানে নবরাত্রি করে। এই যে দুর্গাপুজো ইমেজটা যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখা যায়, সেটা কিন্তু কর্ণাটকে ওভাবে দেখা যাচ্ছে না।
দেখলাম
মানে যেই আমেজটা, যে আনন্দটা আমাদের মানে মনে থাকে, সেটা এখানে পাচ্ছি না। আমার মনে প্রতি বছর যে আনন্দটা থাকে, আসলে এখানে তো ওভাবে পুজো হয় না, সেজন্যই হয়তো তাই একটুখানি কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। আর Myntra থেকে না দুটো চুড়িদার এসেছে, মানে kurti গতকাল। তো চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো শোবার ঘরের জানলার সামনে বাদুর বাবাজি বসে রয়েছে আর গল্প করছে।
প্রতিদিন সকালবেলায় চলে আসে বাদর বাবাজি, প্রতিদিন, একদিনও বাদ যায় না। তো ওর জন্য বাদামগুলো কি করি বলো তো, রাত্রেবেলায় সাজিয়ে সাজিয়ে রেখে দিই ওয়ালের মধ্যে জানলার ধারে। সকালবেলায় এসে প্রথমে একজন খেয়ে চলে যায়, আবার যদি কোনো কারণে যদি সেই বাদরটা না আসে তো আরেকজন আসে, এসে বসে বসে এখানে খায়। দেখতে বেশ ভালোই লাগে, ভিডিও করি।
আজকে কিন্তু হাওয়া একদম হচ্ছে না, দেখো কেমন সব কিছু থমকে দাঁড়িয়ে রয়েছে আর আকাশটা পুরো ঝকঝকে হয়ে রয়েছে। তো চলো আজকে কিন্তু একদম হালকা পাতলা লাউ দিয়ে রান্না করব ছোট মাছের ঝোল। বড় মাছের ঝোল করছি না, ছোট মাছ বড় মাছ একদিনে করলে না আমার নিজেরও একটা পরিশ্রম হয়ে যায়, আর হানির বাবাও খেতে চায় না, হানিও খেতে চায় না। তো আজকে ছোট মাছ দিয়ে লাউ দিয়ে চচ্চড়ি করছি। তো আমার আবার ভাত তো সাইডে বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক। আর মাছ কাটতে যে এতটা সময় লেগে গেছে যে কি বলবো, ওরা তো ছোটো মাছ কেটে দেয় না, সেটা বাড়িতে নিয়ে এসেই কাটতে হয়।
তো কড়া করে ছোটো মাছগুলো ভেজে নিয়েছি, বেশ ভালো লাগে কড়া মাছই একটু ভাজলে না আমার, মানে কড়া করে মাছ ভাজলে আমার খেতে ভীষণ ভালো লাগে। দেখো, আর ভেবেছিলাম প্রথমে অল্প ধনে পাতা দেবো, তারপরে ভাবলাম যে না ধনে পাতা ছাড়াই করি, ধনে পাতা দিলে আবার কেমন হবে, হয়তো ভালোও লাগতো। তো যাই হোক, আমার এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটা বলতে গেলে প্রায় হয়েই গেছে। আমি সামান্য কিছুক্ষণ এটা ঢেকে দিয়ে রেখে নিই, দিয়ে আমি আজকে আবার বিট ভাজা করব। তো বিটগুলো কেটে নিয়েছিলাম, তো চলো এক এক করে বিটগুলোকে ভেজে নিচ্ছি। আর বিটে একটুখানি লঙ্কা দেব, বেশ ভালো লাগবে ঝাল ঝাল খেতে, কিন্তু বিট ভাজা বেশ ভালো লাগে। আগে কিন্তু আর খেতামই না বিট, কেমন যেন লাগতো, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি কর্ণাটকে বিটগুলো খুব টেস্টি, একদম নরম সফট, আর আর ভাজলে না পুরো কেমন যেন আলু ভাজা টাইপের হয়ে যায়, নরম নরম, বেশ ভালো লাগে। তো চলো রান্নাবাড়ি আমার কমপ্লিট।
তো চলো বন্ধুরা, কাজকর্ম শেষ। এখন তোমাদেরকে দেখায় যে Myntra থেকে কি এসেছে। আমি দুটো নর্মাল kurti অর্ডার করেছি কটনের, কারণ আমার এত জামা কাপড় হয়ে গেছে সেগুলো রাখার জায়গা নেই, আর এগুলো নিয়ে নিয়ে ঘোরাও মুশকিল হয়ে যাচ্ছে। আগেরগুলোই এখনো পরা শেষ হয়নি। তো দেখো এটা এসেছে একটা, এটা কিন্তু লিভাসের, এই যে ট্যাগ দেওয়া, এই দেখো পুরো গলার মধ্যে লেসের কাজ করা আর হাতাতেও লেসের কাজ করা। দেখলাম এটা একদম আউট অফ স্টক হয়ে যাচ্ছে। আর গরমে এই ধরনের কটনের kurti কিন্তু মানে দারুণ লাগে পরলে, এত আরাম লাগে যে কি বলবো। এটা কিন্তু পুরো থ্রি কোয়ার্টার হাতা আছে। এটা হোয়াইট কালারের লেগিংসে পরলে খুব ভালো লাগবে। কালারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো সেকেন্ডটা দেখাচ্ছি তোমাদেরকে। সেকেন্ড kurti টাও আমি লিভাসেরই নিয়েছি, এটাও আউট অফ স্টক, মানে আমার সাইজটা আমার সাইজটা আউট অফ স্টক। আমি লার্জ সাইজ নিয়েছি, কারণ কটন না ধুলে অনেক সময় সিঙ্ক হয়ে যায়, ছোট হয়ে যায়, সেজন্য। এটার গলাটা আমার এত ভালো লেগেছে যার জন্য অর্ডার করা। এই ধরনের গলা না আমার খুব ভালো লাগে। দেখো এই জায়গাটা আটকানো রয়েছে বুকের দিকটা, আর হাতাটা এটা থ্রি কোয়ার্টার। আর এটা কিন্তু হালকা মফ কালারের, কালার পার্পেল না কিন্তু, এই কালারের লিপস্টিক পরার আমার ভীষণ শখ। আর দেখো পুরো গলাটা পুরো চুমকি দেওয়া আছে, ছোট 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 ছোট। এগুলো সব গরমে পরার, গরমে পরলে বেশি ভালো লাগবে, আরাম লাগবে। আর এখানে তো ওরকম ঠান্ডাটা পড়ে না, সবসময় একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকে, আর দিনের বেলায় প্রচণ্ড রোদ থাকে। তো বাইরে গেলে এই ধরনের কুর্তিগুলো পরলে খুব ভালো লাগবে। এটা পিছনটাও দেখো পুরো এক কাজ করা আছে। তো চলো বন্ধুরা, আর মেয়ের জন্য অর্ডার করেছি জামা, সেটা আসবে দু একদিনের মধ্যেই, মেসেজ এসেছে, মানে Myntra যে ট্র্যাকিং লাইনটা শো করে সেখানেই দেখা যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.